ইলিয়াস আলী আর ডালিম আলীর এক কনভারসেশন দেখার জন্য লোকের অভাব হবে না, নিষিদ্ধ জিনিস বেশি দেখা।
প্রায় আট লক্ষ মানুষ লাইভটা দেখেছেন ইউটিউবে। এখন পর্যন্ত মেবি ছয় বিলিয়নের উপর, অর্থাৎ ষাট লক্ষের উপরে মানুষ লাইভটা দেখেছেন। তো আপনার কাছে মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ না হলে এত মানুষ কেন ওনার লাইভে দেখছেন?
ইলিয়াস আলী আর ডালিম আলীর এক কনভারসেশন দেখার জন্য লোকের অভাব হবে না, নিষিদ্ধ জিনিস বেশি দেখা।
<chuckles> আমি আপনাকে একটি কথা বলি। একটা মানুষ মনে করেন আ ড্রেস পরা আছে, দেখতে সুন্দর দেখা যায়। এটা যত না ভাইরাল না হবে।
তবে আমার একটা কথাটা হলো, দুজন বিখ্যাত বিপ্লবীর নাম আমি আপনাদের সামনে বলি। একজন হলো সক্রেটিস, আমার কাছে তার তার তো বই নেই, তার তার শিষ্যদের দুটো বই আছে। একটা হলো প্লেটোর রিপাবলিক, আর একটা হলো অ্যারিস্টটলের পলিটিক্স। এই দুইটা বই আমি সবসময় কাছে রাখি এবং চোখ বুলাই মাঝে সাঝে, অহরহই চোখ বুলাই। সক্রেটিস প্লেটো তার রিপাবলিক বইতে একুশ পৃষ্ঠায় এই কথাটা বলছে। সেখানে বলছে, সক্রেটিসকে যখন নাকি কারাগারে অন্তরীণ ছিলেন, ওনার ব্যবহারে কারাগারের যারা অধ্যক্ষ, কর্মকর্তা, কর্মচারী বা প্রহরী, এরা সবাই এতই মুগ্ধ হয়ে গিয়েছিল, তারা চাইছিল না যে সক্রেটিসকে হত্যা করুক, তারা তো জানত হত্যার শিকার হবেন উনি, তারা চাইছিল না উনি মারা যান। এক রাতে কারা প্রিজনের যে জেলার এবং তার সমস্ত কর্মকর্তাদেরকে নিয়ে উনি সক্রেটিসের রুমে গেলেন। যায় সক্রেটিসকে বললেন, স্যার সালাম আলাইকুম, আপনার জন্য একটা সুখবর আছে। তখন সক্রেটিস বলল, কি আমার এমন সুখবর? উনি বলল যে আমরা একটা ব্যবস্থা করেছি, সেটা হলো আপনাকে কারাগার থেকে বের করে পার্শ্ববর্তী রাজ্যে আপনাকে আমরা পৌঁছাই দিয়ে আসবো। এই স্বৈর শাসক আপনার কোনো টিকিও ধরতে পারবে না, সে ব্যবস্থা আমরা করেছি, আপনি উঠেন আমাদের সাথে চলেন। তখন সক্রেটিস বলতেছিল, সারা জীবন আমি আইনের কথা বললাম, সারা জীবন আমি গণতন্ত্রের কথা বললাম, সারা জীবন আমি মানবাধিকারের কথা বললাম, আর সেই আইন আমি নিজে ভঙ্গ করব? আমি ভঙ্গ করে পালিয়ে যাব জেল থেকে। কালকেই তো প্রচার হবে সারা পৃথিবীতে যে সক্রেটিস জেল থেকে পালিয়েছে। তাহলে এটা আইন ভাঙা হলো। আইনের জন্য শাসন করে, আইনের জন্য যুদ্ধ করে আমি মৃত্যুবরণ করতে রাজি আছি, তো জেল থেকে পালিয়ে যেতে আমি রাজি নই, তোমরা ফিরে যাও। এটা হলো বিপ্লবী।
একটা ছোট্ট বিপ্লবীর কথা বলি, উনিও মহান বিপ্লবী। যখন আপনার রাশিয়ার বিপ্লব হয়ে গেল, বলশেভিক, জাররা পালায় গেল, তখন রাশিয়াতে খাদ্য সংকট হয়েছিল নাজমুল ভাই। হাজার হাজার লোকজন, যেটাকে আমরা এখন লেনিনগ্রাদ বলি, এটা তো পিটার্সবার্গ আছিল, আবার এখন কিন্তু পিটার্সবার্গ হয়েছে। লক্ষ লক্ষ জনগণ সেখানে বুকা নাঙ্গারা, সেন্ট পিটার্সবার্গ, সে বুকা লাঙ্গারা এই আপনার সেন্ট পিটার্সবার্গ রাস্তায় নেমে আসছে খাদ্যের জন্য, মিছিল করতেছে এবং তারা খাদ্য চায়।
সেন্ট পিটার্সবার্গ।
তো সেন্ট পিটার্সবার্গে একটা ক্ষুদ্র কুঠুরিতে লেনিন থাকতেন। তখন একজন বিপ্লবীর কিউরিসিটি জাগলো, আচ্ছা লেনিন তো বলছে প্রয়োজনে এক বেলা খাবো, দুবেলা খাবো না, দরকার হলে দুই দিন খাবো না, তারপরে বিপ্লব সার্থক করব। তো এখন তো খাওয়ার সময়, দেখি আমি সে কি খায়। তখন ওই বিপ্লবী ওখানে যাওয়ার পরে ওনার ওই যে দরজা টরজা কুঠি টুটিগুলো তো ফাঁকা ভাঙা ভাঙা ছিল, তো ভাঙা দিয়া ওই বিপ্লবী দেখতেছে লেনিন এক বাটি জল নিচে, পানি নিচে, আর একটা রুটিকে চারটা ভাগ করছে, চারটা টুকরা, একটা টুকরা চুবাইয়া ওটা সেলফের মধ্যে রাখে আর ওই বাটি পানি খায়, আরেক বাটির পানি রাখে, এক টুকরা রুটি ওটার মধ্যে চুবায়, পানিটা খাইয়া রুটিটা আবার সেলফে রাখে। এভাবে চার টুকরা চুবাইয়া চার বাটি পানি খেলো সে, কিন্তু রুটিগুলি অক্ষত থাকলো, সেলফে রেখে দিল। তখন ওই বিপ্লবী এসে ওই সেন্ট পিটার্সবার্গে দাঁড়াইয়া বলল, হে ভাইয়েরা শোনো, আমি নিজের স্বচক্ষে দেখেছি যে আমাদের নেতা লেনিন একটা রুটিকে চার ভাগ করে চারবার চুবাইয়া চার বাটি পানি খায়া সে ক্ষুধা নিবারণ করছে, আমরা কেন পারবো না? দেখা গেল মুহূর্তের মধ্যে বিপ্লবীরা সবাই বুকানাঙ্গা মানুষরা তাদের বাড়ি ফিরে গেল। এটা হলো বিপ্লবী। বোরকা পরে হ্যামলেট লাগায়া ছদ্মবরণে অন্যের উপরে ভর করে যারা বিপ্লব সাধিত করে তারা বিপ্লবী হতে পারে না। বিপ্লবীর ভাষা অনেক ব্যাপক। আজকে আমরা যেগুলি নিয়ে তর্ক বিতর্ক করছি, কালকে নাজমুল ভাইয়ের আমি ছিলাম, ছাত্র বৈষম্য আন্দোলন একশো আটান্ন জনের একজন সমন্বয়ক আমাদের সাথে ছিল। তাকে আমি একটা গল্প বলে দিছি এবং পরবর্তীতে নাজমুল ভাই ছিল, সে নিজে স্বীকার করতে বাধ্য হয়েছে যে পাঁচই আগস্টের আগের সমন্বয় পাঁচই আগস্টের পরের সমন্বয়কের মধ্যে পার্থক্য আছে। আর ব্যাপক বললাম না, এটুকু আমি বললাম। আমাদের দেশে একটা প্রচলিত গল্প আমি তারা শুনাই।
এক চোর, আফসারি ভাই, এক চোর মোষ চুরি করতে গেছে তিনজনে মিলে। মানে মোষ চুরি করতে হলে তিনজন লাগে। তো গেছে, আমাদের দেশে দেখবেন গৃহস্থরা মহিষের গলায় কিন্তু ঘন্টা বেঁধে রাখে, ঝুনঝুনি যেটা বলে ঘন্টা। কেন মোষ কোনো দিকে যেতে গেলে যেন ওই ঘন্টাটার আওয়াজ হলে মোষকে খুঁজে পাওয়া যায়, এই জন্য। তো ওরা প্রথম চোরেরা যায় কি করছে, ঘন্টাটা খুলছে, খুলে একজনের হাতে দিয়েছে, দিয়া তারা বলছে যে তুই পূর্ব দিকে রাস্তা দিয়ে ঘন্টা বাজাইতে বাজাইতে দৌড়াবি, আর যারা আসল চোর আপনার মহিষ নিয়ে যাবে তারা কি করছে, মহিষটারে নিয়ে পশ্চিম দিকের রাস্তা দিয়ে রওনা হয়ে গেছে। তো বাড়ির মালিক বুঝতে পারলো যে তার মহিষ চুরি হইতেছে, তো সব চিল্লা চিল্লি করছে, গ্রামের সমস্ত লোক বাড়িছে, কি হয়েছে? তো মহিষের গলায় তো ঘন্টা থাকে, স্বাভাবিক তো মানুষ মনে করছে যে তাহলে মহিষ ওদিকে যাচ্ছে। ওই যে চোরে ঘন্টা বাজাইতেছে ওর পিছে পিছে দৌড়াইছে, আর এদিক দিয়ে দুই চোর মোষ নিয়ে চলে গেছে। তা আফসারি ভাই, আমরা ঘন্টা বাজানো শুরু করছি। যারা সতেরো বছর লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, আমাদের পাঁচ বছরের শিশু, একজন বালক, একজন বৃদ্ধ জোয়ান, সবাইকে ছাড়ে নাই। দুই হাজারের উপরে আমাদেরকে প্রাণ দিতে হয়েছে, বিশ হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে। আমরা যেভাবে নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি আফসারি ভাই করতেছি, তাতে করে একদিন ওই স্বৈরাচারের নাম মুছে যাবে। কারণ আমাদের কাদা ছুড়াছুড়ির গল্প শুনবে মানুষে, ওই গল্প আর শুনবে না। তখন দেখবেন যে শেখ হাসিনা একটা ফেরেশতা হয়ে গেছে।
নতুন করে কোনো প্রশ্নের জন্ম দিয়ে, নতুন করে কোনো তথ্য উপাত্ত দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে আমরা চাই না, বা কেউ করুক এটাকে আমরা সমর্থন করি না। আর সে কারণেই আমাদের কাছে এই আহ ইয়া, কে মেজর ডালিম এবং জনাব ইলিয়াস ইলিয়াস হোসেনের যে কনভারসেশন, এটা আমাদের কাছে অত গুরুত্ব বহন করে না। এগুলো দেশের মানুষ জানে, জানে দেখেছে। সুতরাং আমরা একটি আহ বস্তুনিষ্ঠ সংবাদ আমরা চাই।
ইব্রাহিম ইব্রাহিম ভাই, আমি একটু এখানে বলি আপনাকে, যেটা আফসারি সাহেব ওনার বক্তব্য বলেছিলেন যে প্রায় আট লক্ষ মানুষ লাইভটা দেখেছেন ইউটিউবে, এখন পর্যন্ত মেবি ছয় বিলিয়নের উপর অর্থাৎ ষাট লক্ষের উপরে মানুষ লাইভটা দেখেছেন।
আগামী
তো আপনার কাছে মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ না হলে এত মানুষ কেন ওনার লাইভে দেখছেন?
আমি আপনাকে একটি কথা বলি, একটা মানুষ মনে করেন ড্রেস পরা আছে, দেখতে সুন্দর দেখা যায়, এটা যত না ভাইরাল না হবে, ড্রেসলেস একটা মানুষ যখন রাস্তা দিয়ে দৌড়াবে দেখবেন সেটা কিন্তু ভাইরাল বেশি হবে। তার অর্থ ভাইরাল বা বেশি সংখ্যক মানুষ দেখলেই সেটা গুরুত্ব বহন করবে এমনটা না।
বিপি সাহেব, বিপি সাহেব,
গুরুত্ব গুরুত্ব না তাও আমি বলবো না, তবে এতটা গুরুত্ব বহন করবে তাও বলবো।
না না বিপি সাহেব, বিপি সাহেব, বিপি সাহেব, বিপি সাহেব আপনি দাঁড়ান, মনের প্রশ্নটা করছে তো, প্রশ্নটার উত্তরটা হলো এরকম। আফসারি ভাই, নাজমুল ভাই শুনেন, আল্লাহ আদমকে হাওয়াকে বানানোর পরে
পানি।
বলছিল যে ওইখানে একটা ফল আছে, এর নাম গন্ধ, তুমি ওইটা খাবা না, যদি তুমি খাও তাহলে এই যে তুমি বালাখানায় আছো বা বেহেশতে আছো, এখান থেকে বিতাড়িত হয়ে পৃথিবীতে চলে যেতে হবে, কষ্টের জীবন করতে হবে।
হুম।
আদম এবং হাওয়া কিন্তু তখন ওই নিষিদ্ধ জিনিসটার প্রতি লোভ বেশি হয়েছিল, এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে তারা শেষ পর্যন্ত ওই নিষিদ্ধ ফলটা রেখেছে এবং খাইছে এবং হ্যাঁ পৃথিবী থেকে বিতাড়িত হয়েছে।
ক্যামেরাটা সোজা করে দেন।
আর একটা জিনিস, ছোট্ট জিনিস শুনেন, ডায়াবেটিস রুগীকে ডাক্তার প্রথম নিষেধ করে যে আপনি মিষ্টি জিনিস খাবেন না। তা আফসারি ভাই তো এখন ডায়াবেটিসের রুগী, নাজমুল ভাই ডায়াবেটিসের রুগী, মিষ্টির দোকান দেখলেই খালি মিষ্টি খাইতে মন চায় আর ওদিকেই তাকায়। ইলিয়াস আলী আর ডালিম আলীর এক কনভারসেশন দেখার জন্য লোকের অভাব হবে না, নিষিদ্ধ জিনিস বেশি দেখা।